এটা কি দেখছেন? এটা উনি
আপনি থাকলে কোনো সমস্যা নেই।
অপারেশন করতে আগামীকাল নিয়ে যাব। কই আম্মা কই? হ্যাঁ আম্মা কই? কই আম্মা? দেখি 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 কই আছে? কই গেছে আম্মা? এদিকে এদিকে, এই যে দেখেন আপনার জন্য কি নিয়ে আসছি, দেখে যান কি নিয়ে আসছি এটা। আসেন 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 আসেন, আচ্ছা আসেন আসেন, বৃষ্টির ভেতর পড়ে যায় না। এই যে এটা কি? হ্যাঁ এটাই তো চাইছিলেন তাই না? এটা চাইছিলেন না আপনি? হ্যাঁ আসেন আসেন দেখেন আসেন। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। আমার আশ্রমে যারা থাকে সবাই আমার এত আপন করে নিয়েছি, আর তারা আমাকে এত আপন করে নিয়েছে, আমি পুরো একটা মানে খুব আমি আলহামদুলিল্লাহ আল্লাহকে শুকরিয়া জানাই, অনেক ভালো। এখন এই আম্মা কিছু কিছু জিনিস আছে তার, আপনি দেখলে অবাক হয়ে যাবেন, আমি দেখাচ্ছি। দেন আপনার কি কি আছে দেন, এই ট্রাঙ্কের ভিতর রাখবেন, তারা আর কেউ হারাবে না, বুঝছেন? সেদিন আমার কাছে শখ করে বলছিল যে আমার একটা ঢাসকর হইলে, ঢাসকর বলছে হইলে তার ভিতর আর কি সব কিছু রাখবে, তো আমি সেজন্যই তার জন্য এটা কিনে নিয়ে আসলাম। কই এ কই আপনার ওগুলো কই, সব জিনিসপত্র কই?
আছে,
ওই পুতুল কই? পুতুল পুতুল পুতুলটা দেখি, পুতুলটা দেখি।
পুতুল আছে।
এই যে দেখেন, এটা কি দেখছেন? এটা উনি যে কিভাবে এটা তৈরি করছে। এর নাম কি? এর নাম কি?
দেখি।
সোনা পাখি।
হুম।
একটা পুতুল বানাচ্ছে, একা থাকে, মানে যারা যারা থাকে একা থাকে, সেজন্য দেখেন কিভাবে পুতুল বানাচ্ছে। এটা রাখার জন্যে স্পষ্ট কি দেখা যাচ্ছে? স্পষ্ট দেখা যাচ্ছে? দেখেন, এই দেখেন, এটা হলো, এটা হলো হাত, এটা হলো হাত, এটা মাথা, না এটা হাত, এটা হাত, এটা চুল, তাই না? এটা চুল, এটা হ্যাঁ, এটা এটা হলো মাথা। এই যে পা দিছে দেখছেন, এই যে পা, এই যে পা দিছে। কি এর ভিতরে যে কি কি দিছে আল্লাহ জানে। বোতল, এটা হলো বোতল দিয়ে কি কি তৈরি করছে, এটা কত সুন্দরভাবে পলিথিন দিয়ে ব্যাগ দিয়ে তৈরি করছে আল্লাহ। হ্যাঁ দেখি রাখেন, সুন্দর করে রাখেন, এর ভিতর সুন্দর করে রাখেন, আপনি রাখেন, ধরেন। হুম, এর ভিতর তাহলে একটা তালা দিয়ে, হ্যাঁ একটা তালা দিয়ে রাখলে ভালো হবে, সব কিছুতে ভালো থাকবে। রাখেন, ওরকমই রাখেন, সুন্দর করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, আর কি কি রাখবেন?
আমি তো সব কিছু।
ওই যে আপনার টোপলা রাখেন, ওই টোপলাটা রাখেন। হ্যাঁ, তার এই যে এখানে ওখানে মানে পুরো শরীর এটা ওটা দিয়ে কাগজপত্র দড়ি ফিতা এগুলো দিয়ে পুরো শরীর জড়ো করে রাখছে। সেজন্যেই আর কি তার প্রয়োজন ছিল একটা ট্রাঙ্ক যে এর ভিতর রাখবে আর কি। দেন বের করেন, সব কিছু বের করেন, সব কিছু বের করে ওর ভিতর রাখেন। এটা এখন কেউ হাত দিবে না, যত্ন করে রাখবেন, তেল রাখবেন, সাবান রাখবেন, ঠিক আছে?
হুম।
আচ্ছা, তাহলে সব কিছু আপনারা রাখেন। হ্যাঁ, রাখে কই রাখবেন? এটা খাটের নিচে রাখেন।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এটা আজ থেকে আপনারা আচ্ছা থাকেন।
হুম।
সকালে খাইছেন?
হুম।
আচ্ছা, তাহলে মন খুশি এখন আপনার?
হুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে এই দিদিটা একটু অসুস্থ, গতকাল স্যালাইন করে দিছি, দেখা যাক আল্লাহ ভরসা সুস্থ হোক। এখন এদিকে দেখি কি অবস্থা। দোয়া করবেন আমার আশ্রম কেন্দ্রের জন্য, যেন এসব রাস্তায় থাকা অসহায় লোকজন, অসহায় মা বাবা ভাই বোন যেন সুস্থ থাকতে পারে, তাদের যত্ন নিতে পারি। দাদা কেমন আছেন?
ভালো আছি, আল্লাহ ভালো আছে।
খাওয়া দাওয়া করছেন?
আপনি ভালো আছেন?
খাওয়া দাওয়া করছেন?
জি, খাওয়া দাওয়া হয়েছে।
খাওয়া দাওয়া মাশাল্লাহ। দাদা কেমন আছো?
ভালো, তোমার কাছে যাচ্ছি আমি।
আমার কাছে আসছিস কে?
হ্যাঁ, আরে শুনছি।
ও তাই, খাওয়া দাওয়া করছ?
হ্যাঁ,
কোনো সমস্যা আছে?
না, হ্যাঁ, আপনি থাকলে কোনো সমস্যা নেই।
তাই মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। গোসল গোসল নামাজ। এই যে নতুন অতিথি এখন আমার কাছে আছে, এই যে দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
এই নতুন অতিথি আমার কাছে আছে, আগামীকাল নিয়ে যাব হলো অপারেশন করতে। তার হার্নিয়া আছে, অনেক অসহায় হয়েছিল, তার আসলে কেউ নেই। কেউ বলতেছে এ নিয়ে আছে, উনি আছে, অনেকেই আছে, কিন্তু তার তো এখন বর্তমান কেউ নেই। কেউ যদি থাকেও কিন্তু তার কোনো খোঁজখবর নেয় না। তো দোয়া করবেন এনার অপারেশন যেন সুস্থভাবে সুন্দরভাবে হয়। আবার এখানেই উনি থাকবে, এখানেই থাকবে না, এখানেই থাকবে, নামাজ কালাম খাওয়া দাওয়া আমার আশ্রমে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
দোয়া কর দোয়া করেন আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে।
দোয়া করা, দোয়া করা বাবা।
এনাদের কেউ নাই, কেউ নাই। আমি ইনশাল্লাহ তাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো, আপনারা পাশে থাকবেন, এই কামনাই করছি।
আসসালামু আলাইকুম।
দোয়া রাখবেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।